কখনো ভেবে দেখেছো কাকে ঠকাচ্ছ তুমি? নিজেকে, নাকি তোমাকে যে নিজের থেকেও বেশি ভালোবাসে তাকে? তাকে অবহেলা করে তুমি নিজেই নিজের কাছে হেরে যাচ্ছ। কেন জানো? কারণ তার মতো ভালো তোমাকে কেউ বাসতে পারবে না। অবশেষে যা বুঝলাম, সবার কাছে ভালো হতে গেলে মরে যাওয়াটা খুব প্রয়োজন। একাই তো ছিলাম, আবার না হয় একা হয়ে গেলাম, তাতে কার কি যায় আসে বলেন? কিছু কিছু কষ্ট এমন হয় যেগুলো কাউকে বলার নয়, শুধু নীরবে সহ্য করে যেতে হয়। জানেন, মনের মতো পাওয়া ভাগ্যের ব্যাপার, আর মনের মতো বানিয়ে নেওয়াটা ভালোবাসা। যে মানুষটা তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে, সে মানুষটাই দিন শেষে তোমাকে একবার হলেও বুঝবে। আসলে জীবনে পারফেক্ট মানুষ থাকার চেয়ে মানসিক শান্তি দেবে এমন মানুষ থাকা খুব প্রয়োজন। স্বপ্ন ভেঙে গেলেও সেটা পরের রাতে আবার আসবে, কিন্তু মন ভেঙে গেলে সেটা আর কোনো দিন আগের মতো জোড়া লাগবে না। বুঝলে প্রিয়, একদিন কাঁদতে কাঁদতে তুমিও বলবে, ওর মতো কাউকে পাওয়া সত্যি খুব কঠিন। কেউ কারো নয়, কেউ কারো ছিলও না। সবাই প্রয়োজনে আসে, আবার প্রয়োজন ফুরিয়ে গেলে চলেও যায়। আসলে ভুলটা তোমার না, ভুলটা আমার। পাবো না জেনেও তোমাকে পাগলের মতো ভালোবেসেছিলাম। জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে কখনোই আপনার হবে না। কলিজা বলে ডাকা মানুষগুলো একটা সময় কলিজায় আঘাত করে চলে যায়। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। সময়ের প্রয়োজনে সবাই কাছে আসে, কেউ স্বার্থের টানে আর কেউ আবেগের কারণে। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমানের প্রত্যাশা সেখানেই মূল্যহীন। যে মানুষ প্রার্থনায় তোমাকে রাখে, পারলে তুমি তাকে তোমার জীবনে রেখে দিও। যে ঠকাবে, সময় হলে সেও ঠকবে। এটা অভিশাপ নয়, এটা প্রকৃতির খেলা এবং এটাই নিয়ম। চরিত্রের মধ্যে যদি সত্যের শিখা লিপ্ত না হয়, তবে জ্ঞান, অভিজ্ঞতা, গৌরব, শক্তি সবই বৃথা। কেননা সুন্দর পোশাক পরলে ভালো মানুষ হওয়া যায় না, ভালো মানুষ হতে লাগে সততা। দুনিয়ার অধিকাংশ মানুষ সত্যকে অপছন্দ করে আর মিথ্যাকে ভালোবাসে। জীবনে কাউকে পাওয়ার জন্য কাঁদবেন না, কারণ যার জন্য আপনি কাঁদবেন সে আপনার কখনোই হবে না, আর যে আপনার হবে সে আপনাকে কখনোই কাঁদতে দিবে না। জানেন, কারো খুব কাছের মানুষ হতে চেয়েছিলাম, কিন্তু আফসোস, আজ সবচেয়ে দূরের মানুষ হয়ে গেলাম। নিজে ভালো তো জগৎ ভালো, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। আপনি যতই ভালো হবেন, মানুষ ততই আপনাকে ঠকিয়ে দিবে। তোমাকে ভোলার ক্ষমতা সত্যি আমার নেই। হাজার কষ্টের মাঝেও শুধু তোমাকে মনে করি। জীবনে কঠিন সময় যখন নিজেকে একাই চলতে হয়, তাহলে ভালো সময়গুলোতে তাদের দরকার কি বলেন? কিছু কিছু পরিস্থিতি এমনও ছিল, চোখের কোণে জল জমেছিল, কিন্তু নিজে ঝরতে পারিনি। যদি তোমাকে ভালোবেসে ঠকাতাম, তাহলে মনকে বোঝাতে পারতাম হয়তো আমার ভালোবাসাটাই কোনো কমতি ছিল, কিন্তু আমি তো তোমাকে বিশ্বাস করে ঠকেছি।
এর হিসাব তোমাকে আল্লাহর কাছে দিতেই হবে। রাজপ্রাসাদের দরকার নেই, কারণ ভালোবাসাটা সত্যি হলে কুঁড়ে ঘরেও সুখে থাকা যায়। গান তো আগে এমনি শুনতাম, এখন ফিল করি, কারণ কিছু কিছু গান জীবনের বাস্তবতা। জানি তুমি ব্যস্ত, তবুও এই বোকা মনটা বারবার ফোন চেক করে, শুধু এই ভেবে যদি তুমি মেসেজ করো। ছোটবেলায় অন্ধকারে ভয় পেতাম, এখন অন্ধকারে শান্তি লাগে। কষ্ট তারাই পায় যারা কাউকে পাগলের মতো ভালোবাসে, কারণ পাগলকে সবাই দয়া দেখাতে পারে, কেউ ভালোবাসতে পারে না। যে ইচ্ছেগুলো কখনো পূরণ হওয়ার নয়, এই অবুঝ মনটা সব সময় সেই নিয়েই পড়ে থাকে। সুখ যদি কপালে না থাকে, তাহলে জোর করে সুখ আনা অসম্ভব। ধন্যবাদ সবাইকে।